অনেক লোক এই অবস্থা আছে।
কেউ আসবেন না, অনুরোধ, কেউ আসবেন না। আমরা খুব অবস্থা সিরিয়াস আছি, আমরা জায়গা নাই, থাকার খাওয়ার তথ্য নাই, কোনো কিছু নাই, কোম্পানি কোনো খোঁজ খবর নেই না। আপনার কাছে অনুরোধ, আমরা খুব কষ্ট করতেছি, আপনারা কেউ আসবেন না।
ভাই, আপনারা এই নিউজটা টিভির মাধ্যমে প্রচার করে দিবেন, যাতে আমরা জীবনটা বাঁচে আর অন্য মানুষের জীবনও বাঁচে। কারণ এই জায়গায় আমরা অনেক কষ্টের মধ্যে আছি, আমাদের থাকা খাওয়া কোনো কিছুই নাই।
আপনারা এসে যদি কষ্ট করেন অথবা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে এসে আইবেন, আইলে কিন্তু এই অবস্থা তাহেন, তারপরে কিন্তু আপনারা ফ্যামিলি পুরাটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে?
আমরা আসছি কিরগিজস্তানে, আজকে 1.5 মাস হয়েছে। আমাদের এজেন্সি আমাদেরকে কোনো কাজ কাম দেয় না, আমাদেরকে খাওয়া দাওয়া দেয় না, এজেন্সির কোনো খোঁজ খবর নেয় না আমাদেরকে।
কোনো খোঁজ খবর নেই না, কোনো খাওয়া দাওয়া নাই, কষ্ট করতেছি।
আর আমরা কিরগিজস্তানে আসার পর এজেন্সিরে কল দেই, কল দিলে আমাদেরকে বলে ব্যবস্থা হইব, ব্যবস্থা হইব, এইসব বলে। আর যদি অতিরিক্ত কল দেই তাহলে আমাদেরকে ব্লক মাইরা রেখে দেয়। এই জায়গায় অনেক লোক আইসা অনেক বিপদের মধ্যে আছে। 6 লাখ 7 লাখ টাকা দিয়ে আমরা আসছি এই জায়গায়।
যারা ভাই দেশে আছেন তারা আসবেন না, আপনার জীবিত করবে।
এই জায়গায় আসার পর আমরা অনেক কষ্টের মধ্যে আছি। এই জায়গায় এই রুমটার ভিতরে রাখে দুইজন, আর ওই পাশের রুমে আছে দুইজন। এই যে এক কাকা আছে, আজকে 2 মাস হয়েছে আসছে, কোনো খাওয়া দাওয়া নাই, কোনো কিছু নাই গা।
ভাই আইসি 2 মাস ধরে আইসি, আমরা কোনো খাওয়া দাওয়া নাই, আমরা কোনো খোঁজ খবর নাই। আমরা দেন চেহারা কেমন হয়েছে, এই কইয়া পাঠাইছি চাকরি, এই ফ্যাক্টরি, এখন ফ্যাক্টরি নাই, এখন কি করি? ফোন দিলে ফোন তুলে না, এই আদমে কথা কনা, কোনো কিছু নাই, আমরা খাওয়া করা নাই, খুব কষ্ট আছি। যারা বাংলাদেশে আছেন ভাইয়েরা, তারা কেউ চলে আসবেন না কিরগিজস্তানে, তারা অনুরোধ করি পাও ধরি, তারা দেশে আসবেন না, কিরগিজস্তানে আসবেন না। আমরা খুব কষ্টে আছি, খুব কষ্টে আছি। আমরা আত্মীয় স্বজনে টাকা দিতেছে, খাইতাছি, এখন কিভাবে বাড়ি যাবো তাও সুযোগ সুবিধা পাইতাছি না। সালামু আলাইকুম।
আমাদেরকে দালালরে যদি বলি দেশে নেন, তাহলে দেশে নেয় না আমাদেরকে। এই যে এক ভাই আছে, শামীম ভাই, ভাই কিছু বলেন।
কীরকম কথা বলার কোনো ভাষা নাই। আমাদেরকে কিরগিজস্তানে ভাড়াইছে $450 বেতন, টাকা খাওয়া, কোম্পানি, গাড়ি চালানি। বাংলাদেশে আমি গাড়ি চালাইতাম প্রাইভেট কার। আমার এই দেশে কইছে কোম্পানি চাকরি করার জন্য ফুড ডেলিভারি হেন এসেরা কোম্পানিও নাই, টাকার জায়গাও নাই, খাওয়ার জায়গাও নাই, কোনো কিছু নাই। এক হোটেলে মেজে না এসে দিছে থাকবার লাগিয়া, হোটেলের কোনো পরিবেশ ঠিক নাই, বাথরুমের ঠিক নাই, কোনো কিছু ঠিক নাই, খাওয়া দাওয়া নিজের টাকাতে খাওয়ান লাগে। এরপরে বিষয়ও নাই, আমরা বাইরেও যাইতারি না, কোনো কিছু করতারি না। আমরা কইতেছি আমরা ভিসা লাগাই দিত, ভিসাও লাগাইতে না। এরপরে আমরা কইছি দেশে নিতে, দেশেও নেয় না। আমরা আছি খুব কষ্টের মধ্যে।
আমরা যদি বলি দেশে নেওয়ার জন্য, তাহলে বলে পুলিশ দিয়ে ধরায় দিব।
আমরা আরো গালি গালাজ করে, আমরা অনেক অত্যাচার করে।
আমরা গালিগালাজ করে, কল দিলে কল ধরে না, আমরা শারীরিক অত্যাচার করে, বহুত অত্যাচার করে আমাদেরকে।
আমরা আছি খুব কষ্টের মধ্যে। আপনারা কোনো সময় আমরা কেউ কিরগিজস্তান আয়েন না। আমরা আছি খুব কষ্টের মধ্যে। কিরগিজস্তানে অনেক লোক, অনেক লোক এই অবস্থা আছে।
কেউ আসেন না, কেউ আসবেন না, অনুরোধ, কেউ আসবেন না। আমরা খুব অবস্থা সিরিয়াস আছি, আমরা জায়গা নাই, থাকার খাওয়ার তথ্য নাই, কোনো কিছু নাই, কোম্পানি কোনো খোঁজ খবর নেই না। আপনার কাছে অনুরোধ, আমরা খুব কষ্ট করতেছি, আপনারা কেউ আসবেন না।
আর আর আপনারা টাকা দিয়ে আপনারা কিরগিজস্তান আইবেন, সমস্যা না, আমাদের কোনো লস না, আমাদের কোনো লাভ না।
এই জায়গায় অনেক মানুষ না খেয়ে মরার অবস্থায় আছে।
আপনারা টাকা দিয়ে আপনারা আইবেন, রুজি করে ফাটাইবেন, এত কোনো আমাদের কোনো লাভ লস নাই। কিন্তু এই দেশের পরিস্থিতি, এই দেশ হচ্ছে আমরা থেকে গরিব দেশ, এই দেশের মধ্যে কোনো কিছু নাই, এই দেশের মধ্যে কোনো চাকরি নাই, কোনো কিছু নাই। আপনারা এসে যদি কষ্ট করেন অথবা 5 লাখ 6 লাখ টাকা দিয়ে এসে আইবেন, আইলে কিন্তু এই অবস্থা তাহেন, তারপরে কিন্তু আপনারা ফ্যামিলি পুরাটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? আপনারা বলো এই দেশে আইেন না, এই দেশে কিচ্ছু নাই, এই দেশে হচ্ছে বুয়া একবারে। আর বিশেষ করে একটা মানুষের বিদেশে আইলে ক্যাশ টাকা দিয়ে আসে বিদেশে আয় না, সবাই ঋণগ্রস্ত হয়ে আয়, কেউ তো হাওলাত করে আনে, কেউ ঋণের উপরে আনে, আইনে সারি কিরগিজস্তানে আয়। আওয়ার পরে এই কিস্তিটা আমরা তো আসছি, এই কিস্তির টাকা আমরা কেমনে দিব?
আমরা কিস্তির থেকে টাকা না, লাভের থেকে টাকা না, আমরা আসছি 6 লাখ 7 লাখ টাকা খরচ করে।
আমরা বাড়িতে তো এই অবস্থা, আমরা এখন টাকার জায়গা পাই না, খাওয়ার জায়গা নাই। এটা হচ্ছে ভিসাটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, এটা সফর ভিসা, এটা কিন্তু এটা কোনো মালিকানা ভিসা না, কোনো এই দেশে কোনো মালিকানা বলতে কোনো কিছু নাই।
সেই 59 দিনের বেশি বাইল দেখো না, বাইল দেখ।
কোনো মালিক নাই এদেশে।
হ্যাঁ,
2 মাসের ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠিয়ে দিছে আমাদেরকে।
আমরা 4 দিনের ভিসা দিয়ে সেরে এরপর পাঠাইছি, আমরা এই আটকেছি।
আমরা ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আমাদেরকে এই দেশে পাঠিয়ে দিছে, আর কোনো খোঁজ খবর নেয় নাই। ভিসা শেষ হওয়ার পর আমরা এখন দেশে যাইতে পারতেছি না, আমাদের ভিসা নাই, কোনো কিছুই নাই। এই জায়গায় আমরা মরার মতো অবস্থা আছি, দেশেও মরার মতো অবস্থা আছে। এই জায়গায় কিস্তি দিতে হয় দেশে।
ভাই আপনারা বলো আয়েন না, এই দেশে আয়েন না,
হ্যাঁ না, কেউ আয়েন না, কেউ আয়েন না,
ভুল করে এই দেশে আসবেন না।
কেউ আয়েন না,
কেউ আসবেন না, অনুরোধ, কেউ আসবেন না।
ঠিক আছে?
আর ভাই আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন, আমরা এই জায়গায় মরার মতো অবস্থা আছি। এই জায়গায় নিউজটা প্রচার করে দিবেন সকলের মাঝে, এই দেশে যাতে করে কেউ না আসে। আর যে সমস্ত সাংবাদিক ভাই আছেন, ভাই আপনারা এই নিউজটা টিভির মাধ্যমে প্রচার করে দিবেন, যাতে আমরা জীবনটা বাঁচে আর অন্য মানুষের জীবনও বাঁচে। কারণ এই জায়গায় আমরা অনেক কষ্টের মধ্যে আছি, আমাদের থাকা খাওয়া কোনো কিছুই নাই। আর বাংলাদেশের সকল ভাই ভাই আপনাদেরকে বলি, আপনারা কেউ এই কিরগিজস্তানে আসবেন না, আপনাদের জীবনটা বাঁচুক। আমরা তো জীবন ভাই গেছে, এখন আমাদের জীবনটা যদি বাঁচে, আল্লাহ যদি বাঁচায় তাহলে ভালো, আর নয়তো ভাই এই যে এই দেশে মরতে হইব।
আর আইনের লোক ভাই যারা আছেন আপনারা একটু সহযোগিতা করেন আমাদেরকে, আমাদের জীবনটা বাঁচায়েন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।